এই তরকারিটা যেদিন রান্না করি সেদিন আমার বাসায় আর কোনো তরকারির দরকার হয় না, এত বেশি পছন্দ করে সবাই। তো প্রথমেই একটা রান্নার প্যানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি কয়েকটা, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, 1.5 চা চামচ সরিষা পেস্ট। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট 1 টেবিল চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে নিয়ে নিয়েছি ছোট সাইজের চিংড়ি মাছ আধা কাপ। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নেব, তাহলে চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, মশলার সাথে খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা আলু। ছোট সাইজের একটা আলু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আলুটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি ঝিঙে। এখানে ঝিঙেগুলোকে আমি একটু চাক চাক মতো করে কেটে নিয়েছি। ঝিঙে থেকে কিন্তু অনেক পানি বের হয়, এজন্য আমি এইভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 4-5 মিনিট। এই 4-5 মিনিটের মধ্যে ঝিঙে থেকে অনেকটাই পানি বের হবে। ঝিঙেগুলো এই পানিতেই খুব ভালো মতো কষানো হয়ে যাবে। তো ফিরে এসেছি 5 মিনিট পর। ঝিঙে থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এখানে আর কোনো পানি দেওয়া লাগবে না তরকারি কষানোর জন্য। এখন খুব ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 4-5 মিনিট। এরই মধ্যে ঝিঙেটা আরও খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর ঝিঙের পানিটাও অনেকটাই কিন্তু শুকিয়ে আসবে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে বেশ অনেকক্ষণ ধরে। নিচে যে পানি আছে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। ঝিঙেগুলোকে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পানি ব্যবহার করেছি। খুব বেশি পানি দিব না, কারণ এই তরকারিতে আমি ঝোলটা খুবই অল্প রাখবো। আধা চা চামচের মতো জিরা পেস্ট দিয়ে দিয়েছি সব শেষে। জিরা পেস্টটা এই সময়ে দিলে তরকারির স্মেলটা খুব ভালো আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। তরকারি কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। যারা একটু ঝোল পছন্দ করেন তারা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তরকারির ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন সার্ভ করে নিচ্ছি। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, বাসার সবাই অনেক মজা করে খায়। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল অসাধারণ টেস্ট। তো আমার আজকের এই তরকারির রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। এখনকার মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।